কবুতরগুলো এত সফট মাশাআল্লাহ, কষানির মধ্যে সিদ্ধ হয়ে গেছে।
ফ্রেশ মুরগি, পুরো ফ্রেশ ফ্রেশ টেস্ট লাগতেছে।
দেশের মতো লাগে না স্বাদটা?
হ্যাঁ।
অনেক মজা, মজার কথা বলা যাবে না। Thank you, রান্নাটাও ভালো হয়েছে।
রান্না করি, পরে আমি এই নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করি। পাখিগুলো এত ছোট, একদম বাচ্চা পাখি, খেতে সবকিছু অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা যে নিলাম বাজার থেকে কতগুলো জিনিসপত্র কিনলাম, বিগত চার পাঁচ দিন ধরে এগুলাকে কেটে রেডি করতে করতে অনেক কষ্ট হয়ে গেল। আসলে আম্মাই অনেক বেশি কষ্ট করছে আমার থেকে। নিলাম থেকে যে পশু পাখিগুলো আমরা কিনলাম, এগুলা কিনে ঠকলাম না জিতলাম? এই যে আমাদের একটা মোরগ, একটা হলো হাঁস। ডাক ডাক, আমরা বলি আউরাস, রাতা রাতা মোরগ। এই হাঁসটার দাম পনেরো ডলার আর এই মোরগটার দামও পনেরো ডলার। auctionmarket থেকে আমাদের হাঁসটা আর কোয়েল পাখিটা কিনে অনেক বেশি লস হয়ে গেছে। মুরগি আর কবুতরগুলো ছিল মোটামুটি, অন্যগুলা একটু লসই আছে, বাট ফ্রেশ জিনিস সেটাই ভালো আর কি। মুরগি জবাই করা শেষ, এখন কাটাকাটি হবে। বাংলাদেশের স্টাইলে একদম হাতে বাচ্চা মুরগির পশম। আসলে এখানে ফার্মের থেকে নিয়ে আসলে তো আমাদের সবকিছু ক্লিন করে দেয়, কষ্টটা হয় না, কিন্তু এই ফ্রেশ জিনিস এনে তারপর ক্লিন করা এত কষ্টের।
মুরগির পশম আমার এগুলো ঠিক ছিল, বাইরে খাইতে পারতাম।
যদি কারো এতটুকু ধৈর্য না থাকে, আমি বলবো যে আপনারা কেউ এই কাজ করেন না।
আর এদিকে কবুতর খালি একা একা কি করতেছে, একটা শুধু।
বৈশা থেকে এগুলো ক্লিন করা অনেক ধৈর্য এবং কষ্টের বিষয়। এটা মুরগিটা দেখতে অনেক বড় দেখা গেছে, ছোলার পরে একদম ছোট হয়ে গেছে। এই যে আমাদের মুরগির মাংস, কালকে যে মুরগিটা আনলাম, কি সুন্দর লাল লাল মাংসগুলা। আর এটা হলো কবুতরের মাংস, এখানে দুইটা কবুতরের মাংস। আমরা তো সোমবারে আসতে আসতে রাত্র হয়ে গেছে, মঙ্গলবার আমি কাজে চলে গেছি, তখন আম্মা কবুতর মুরগি এগুলা কিছুটা কেটে রাখছে।
ফ্রেশ চিকেন। আরে মুরগির কালারই পুরো অন্যরকম, একদম লাল লাল।
মঙ্গলবারে কাজ থেকে এসে আমি দুইটা কবুতর আর মুরগিটা রান্না করি, আর বাকি জিনিসপত্র কিছু আবার ফ্রিজে রেখে দিছিল। এই যে এখন কবুতরগুলো রান্না করতেছি, আর এই কবুতরে অনেক তেল হয়েছে, আমি কিন্তু খুব কম তেল দিছি, কিছুক্ষণ দেওয়ার পরে তেল উঠে পুরো পাতিল ভরে গেছে। আর এদিকে বাসায় পেঁপে ছিল, সেজন্য মুরগির সাথে অর্ধেক পেঁপে দিয়ে দিলাম।
অর্ধেক পেঁপে ছিল, সাথে আবার পেঁপেটা দিয়ে দিই। কবুতরের চামড়ার যে তেল গলে একদম।
কবুতরের মধ্যে দুইটা আলু দিলাম, মুরগির মাংসতে এখন ঝোল দিয়ে দিচ্ছি, গলে তেলে চকচকে হয়ে গেছে। হ্যালো, এই কোয়েল পাখি সুন্দর করে বসে আছে। প্রথমেই কবুতর রান্না হয়ে গেছে। কবুতরগুলো এত সফট মাশাআল্লাহ, কষানির মধ্যে সিদ্ধ হয়ে গেছে। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ফ্রেশ কবুতর খাবো। এই কবুতরগুলো হলো একদম গৃহস্থ বলি না, যে নিজের বাড়িতে যে পোষে। এত চুলোটা এখন অফ করে দিব। পেঁপে দিয়া মুরগির মাংস দিয়ে একদম ফ্রেশ ফ্রেশ দেশি মোরগ রান্নাবাড়ি শেষ। এখন আমরা সবাই মিলে রাতের খাবার খাবো।
আম্মা সারাদিন কষ্ট করেছে।
মুরগি নিসাত আশিক খাইসাত?
না, মুরগি নিছে। হুম, ফ্রেশ ফ্রেশ মুরগি, পুরো ফ্রেশ ফ্রেশ টেস্ট লাগতেছে।
টেস্ট কি দেশের মতো লাগতেছে? দেশের মতো লাগে না স্বাদটা?
হ্যাঁ।
সবকিছু একদম শক্ত শক্ত। আমি ভাবছিলাম সিদ্ধই হইতো না, প্রেশার কুকারে দিব, পরে দেখি না খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আগে কবুতর নিছি,
অনেক অনেক মজা, মজার কথা বলা যাবে না। Thank you. রান্নাটাও ভালো হয়েছে, শরীরের জিনিসটা অনেক ভালো হয়েছে,
মানে আমরা যে ফার্মে থেকে কিনে নিই ওগুলোর থেকে অনেক ভালো, কারণ এগুলো ঘরোয়া।
অবশ্যই ভালো হয়েছে, অনেক ভালো।
এত নরম হয়েছে কবুতরের মাংসটি, হাত দিয়ে ধরলে ছিঁড়ে যাইতেছে। এত মজার কবুতর আর খাই নাই। মুরগির মাংসটি এত নরম, ধরার আগে খুললে এসে পড়ছে। আর কি সুন্দর লাল কালারটা, রান্নার পরেও লাল কালার রয়ে গেছে।
তার একদিন পরে হাঁসটা জবাই করা হয়। তো হাঁসটা ছিল একদম শুকনা, তেমন একটা ভালো হয় না। আমি এবার কাজে ছিলাম, আম্মা আম্মা আর আব্বা মিলে হাঁস জবাই করে কেটে সুন্দর করে বেছে রাখছে। পরে আমি বিকালবেলা আইসা রান্না করি। তো আমার হাজব্যান্ড চাইছিল যে নারিকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করি। পরে আমি এই নারিকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করি। যেহেতু আমাদের ষোলোটা কবুতর ছিল, একদিনে তো সবগুলো করা সম্ভব না। প্রথম দিন আম্মা কিছু করছে, পরের দিন কিছু করছে। তো প্রথম দিন বাঁচতে গিয়ে এই যে কবুতরের যে পশম, তার থেকে ছোটো ছোটো পশম উঠে সারা ঘর ভরে গেছে। এই জন্য পরের দিন আবার আম্মা একটু পানিতে ভিজায় নিছে যাতে পশমটা না উড়ে। আসলে এখন শীতের সিজন, এগুলা নিয়ে বাইরে যাওয়া যাচ্ছে না। তো শীতের দিনে আনলে কিন্তু খুবই একটা কষ্টকর হয়ে যায়, সামারের সময় আনাই বেটার।
কিউট কবুতর, কিউট বেবি, এদিক তাকা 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 তাকা।
শেষের দিনে আমাদের নয়টা কবুতর বাকি ছিল, এগুলাকে ভালো করে একদম ছুলে টুলে তারপর আমি এই যে চুলার ভিতরে ছ্যাঙ্গায় নিছি, মানে ছ্যাঁক দিয়ে নিছি। খুবই নরম ছিল, তো আমরা বাঁচতে গিয়ে একদম ছিঁড়ে গেছে অনেক জায়গায়।
দেশি ডাল, কারণ এটি ছোলা, এটা ছিঁড়ে যায়।
আর সেঁক দেওয়ার পরে একদম তেল তেল করতেছিল, কি সুন্দর দেখাচ্ছে।
আজকে এখানে আমরা নয়টা কবুতর ক্লিন করে ফেলছি, এখন রেডি করে রাখছি। তো আমরা তিনটা করে করে এক বেলার জন্য রাখবো।
আমার গিলা।
সবকিছু শেষ করে বৃহস্পতিবার আমরা কোয়েল পাখিগুলো ধরি জবাই করার জন্য। কিন্তু এই কোয়েল পাখিগুলো যে এত ছোট এটা বুঝতে পারি নাই, খুবই পাতলা হয়ে গেছে। তারপরে একটা কোয়েল পাখি মরেও গেছে। সবার আগে আসলে কোয়েল পাখিগুলাই জবাই করা দরকার ছিল মনে হয়।
কোয়েল পাখিগুলো ঘরে থেকে একদম পাতলা হয়ে গেছে।
সাধারণত আমরা যে বাইরে থেকে কিনি, ট্রের ভিতরে ছয়টা কোয়েল পাখি থাকে, eleven or twelve dollar something. ওগুলো একটু বড়, তো আমি মনে করছিলাম এই কোয়েল পাখিগুলো মনে হয় বড় হবে, কিন্তু কিন্তু বাছার পরে দেখি কোয়েল পাখিগুলো এত ছোট, একদম বাচ্চা পাখি। সাতটা কোয়েল পাখিতে আমাদের এক বেলা রান্না হবে আর কি।
এই যে আরেকটা, এটা আরো বেশি ছোট, একদম মিনি বাচ্চা।
মঙ্গলবার থেকে আজকে শনিবার পর্যন্ত আমাদের একটানা হাঁস মুরগি কবুতর একদম খাওয়া হচ্ছে সেই। বাকি কিছু ফ্রিজে রেখে দিছি, সেগুলো আবার আস্তে ধীরে নামিয়ে খাবো। আর আজকের মতো চলে যাচ্ছি, ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। যদিও তিন চার দিন ধরে সবকিছু কেটে কুটে রান্না করতে রেডি করতে অনেক কষ্ট হয়ে গেছে, কিন্তু খেতে সবকিছু অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, একদম পুরাই দেশি স্বাদ।